এই যে এখানে বসিয়েছি হচ্ছে খিচুড়ি, আর এইদিকে দেখো পাঁপড়টা ভেজে রাখলাম, এটা খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আর এইটুকু কৌটোর মধ্যে আটছে না, একটু খেয়ে নেওয়া হবে। আর এখানে দেখো আলুতে হলুদ, লবণ, একটু লঙ্কা গুঁড়ো, লেবুর রস এসব মেখে রেখে দিয়েছি। আলুটা ভাজা হবে। আর খিচুড়িটা হচ্ছে খাস চাল আর মুগ ডাল দিয়ে, এখনও হলুদ টলুদ কিছু দিয়ে দেখো, খাস চাল আর মুগের ডাল, এই দিয়ে খিচুড়িটা হচ্ছে। আর এখানে বেগুন ভাজাও করছি, বেগুনটাতে হলুদ লবণ মেখে রেখেছি। এইদিকে আমার বেগুন ভাজা হচ্ছে, এটা হয়ে গেছে, তুলে নেবো বা ওইটা দিয়ে দেবো। আর এখানে ফুলকপি, বাঁধাকপি আর মটরশুঁটি একটু ভেজে রাখলাম, এটা খিচুড়িতে দেওয়ার জন্য। আর এখানে টমেটো কেটে রেখেছি, এটা হচ্ছে চাটনি। এটা ভাত হচ্ছে, ঠাকুমা খিচুড়ি খাবে না সেই জন্য ভাত হচ্ছে। আমি আগে প্রথমে বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে পাঁপড়গুলো ভেজে নিলাম, সর্ষের তেলের মধ্যেই ভাজলাম। পাঁপড়গুলো ভেজে নিলাম, দিয়ে ওই তেলের মধ্যে বেগুনটা ভেজে নিচ্ছি। বড় বড় বেগুনগুলো আগে দিয়েছিলাম, দিয়ে তারপরে তখন আলুটা ভেজে নেব। ছাদের উপরে চিকুরা আছে, চিকুর আজকে স্কুল ছুটি।
ইউটিউবার চলে এলো ভিডিও করতে করতে।
বদমাস ছেলে।
বাবা চাকা খুলে গেছে আমার গাড়ি।
এ তোদেরকে আমি পাঁপড় ভাজা দিয়ে পাঠিয়েছিলাম, খেয়েছিস পাঁপড়?
দেখো
এ রাজ, তোরা চিকুর পাঁপড় ভাজাগুলো চিমড়ে যাবে।
বাবা,
পাঁপড় ভাজা দিয়ে গেছি, আর এদিকে জল, জলটা আগে দিয়ে গেছিলাম।
হলুদ হয়েছিল, এবার কি সুন্দর।
ঘুরে যাচ্ছে পই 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 করে। ওই লাল টাকা কাটবো আমি, বাড়া আরো বড়।
বাবা আমার চশমা পরেছে, দেখে নি বন্ধুরা, দেখে নি।
তোকে আওয়াজ দেখে যায়।
এবার কিন্তু বিশাল হাওয়া দিচ্ছে।
তুলো
কত আমার এখন একটা ডিশ পরবো, চাকা খুলে গেছে দিয়ে এখন বিশাল ডিশ হচ্ছে, দেখো ডিশ পরবো।
হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সেইভাবে এখন আর ভ্লগ করা হচ্ছেই না, আর ওই আগের ভ্লগগুলোই দেওয়া হচ্ছে। তো যাই হোক, সেসব কথাই আর আসছি না। তো আজকে কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। স্নান টান আমার হয়ে গেছে, হ্যাঁ ভাবলাম একবার সামনে আসি, সকাল থেকে তো সামনে আসা হয়নি। আর চিকুরা দেখলে আজকে ঘুড়ি ওড়াচ্ছে। হ্যাঁ, তবে কালকে মকর সংক্রান্তি, কালকে ঘুড়ি মেলা আমাদের এখানে। আর কালকে মানে প্রায় একরকম মানে প্রত্যেকটা ছাদে ছাদেই দেখবো বক্স বাজে, সবাই ঘুড়ি ওড়ায়, এসবই হয়। আর কালকে ভোরবেলা উঠে পিঠে টিঠেও করা হয়। তো এইসবগুলো কালকে হবে সব কিছু। আর আজকে আমাদের বাড়িতে ওই একটা পুজো হয়েছে, লক্ষ্মী পুজো। তো অনেক জায়গাতেই হয়, মানে আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়িতেই এই লক্ষ্মী লক্ষ্মী পুজোটা হয় দেখেছি। তো যেহেতু আমাদেরও গ্রাম থেকে আসা, তো আমাদের বাড়িতেও হয় লক্ষ্মী পুজোটা। তো সেটাই হয়েছে। পুজোটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, সকাল সকালই হয়ে গেছে। তো এখন ওই চিকুকে ডাকবো, স্নান করিয়ে ওকে খাওয়াবো। স্কুল ছুটি ছিল, হ্যাঁ স্কুলের একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হয়েছে কি, মানে ওর স্কুল ডায়েরিতে আমি দেখেছিলাম মঙ্গলবার স্কুল ছুটি, আর ওকে নোটিশ একদিন অনেকগুলো নোটিশ দিয়েছিল ওই স্পোর্টসের জন্য, তারপরে ওইসবের জন্য অনেকগুলো নোটিশ দেওয়া হয়েছিল। তো সেখানে আমি দেখলাম যে আজকে একটা নোটিশ আছে যে মকর সংক্রান্তির স্কুল ছুটির জন্য, সেখানে আমি দুটো ডেট দেওয়া আছে, মানে আমি দেখিনি ছুটির জন্য দেওয়া আছে, বাস ওটাই ভেবে বললাম ওকে যে ছুটির জন্য দিয়েছে এই নোটিশটা, সরিয়ে রেখে দিয়েছি। এবার সেখানে যে তেরো তারিখ চোদ্দো তারিখ দুটো দিন লেখা আছে সেটা আমি দেখিনি, দিয়ে এবার ওকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়েছি। তারপর বাস আসেনি, আর একজন আর কি বলেছে যে আজকে স্কুল ছুটি, তো তারপরে তখন আমি নোটিশটা গিয়ে চেক করছি যে হ্যাঁ দুদিন স্কুলে ছুটি ছিল। তো যাই হোক, তারপরে বাড়ি এলো, তো বাড়িতে হ্যাঁ আছে আজকে সকাল থেকে, তারপর ঘুড়ি টুড়ি ওড়ানো এসবই করছে। আর বিকেলে আমি একটু বাইরে যাব, মানে ওই বর্ষার একটা ব্লাউজ বানাতে দেওয়া আছে, ওটা কিন্তু আমার নয়, বর্ষার। তো ওটা নিয়ে আসবো। আর বর্ষার লেহেঙ্গা পাঠিয়েছে, ওটার আবার ব্লাউজ ট্লাউজ বানাতে হবে, তো সেই জন্য একবার যাবো। তো দেখি কখন হচ্ছে। এখন তো আমি চিকুকে পড়াবো, খাই ওকে স্নান করিয়ে খাইয়ে পড়াবো। তো দেখা যাক, গেলে অবশ্যই বলবো তোমাদের। বিকেলবেলা আমি একটু এলাম, হচ্ছে এই এই দেখো, এটা হচ্ছে বর্ষার একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা আমি সেলাই করতে দিতে এসেছি, আর বর্ষার একটা ব্লাউজ সেলাই করতে দেওয়া আছে, এটা আমি এখন নিয়ে যাব, তাই বলে এলাম। ওদের বাড়িতে এখন কেউ নেই, আর ওদের কিছু এখানে গাছ লাগানো আছে।
এই দেখো, এই দুটো জিনিস নিয়ে এলাম। এই এইটা হচ্ছে একটা চুড়িদার, এই চুড়িদারটা বানানোই ছিল তো, ও আর কি সুতির চুড়িদার, এটা কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে ক্যামেরাতে। হ্যাঁ এই যে এই সামনেটা এটুকু চেন লাগাতে দিয়েছিল, হ্যাঁ সেটাই, এটাই করতে দেওয়া হয়েছিল এটা। এই দেখো এখানে একটা পান ডিজাইন দেওয়া আছে পানের মতো সামনেটা, আর ব্লাউজের এটা হচ্ছে হাত, হাতটা দেখেছো এখানে কাটা আছে, দিয়ে এখানে পাথর দেওয়া আছে, দিয়ে এদিকটাও কাটা আছে। আমি এরকম করে একটা ব্লাউজ বানিয়েছি, তো সেইভাবেই করেছে এটা। আর পিছনটা দেখাচ্ছি, পিছনটা ওরটা খুব বেশি সুন্দর লাগছে, ফিতে দেওয়া আছে এখানে, ফিতে ওপরে ফিতে আছে। আর এই যে নিচেরটা পিছনে হুক আছে, হ্যাঁ তারপরে এই জায়গাটা খুব সুন্দর করেছে ওর, এই যে দেখেছো একটা বউয়ের মতো হয়ে আছে কি সুন্দর। আর তারপরে এই দুটো ফিতে ঝোলানো আছে। হ্যাঁ ওর ব্লাউজটা বেশি ভালো লাগছে, আমার এটা একটু অন্যরকম আছে। আমার আসলে কাপড়টা কম পড়ে গেছিলো সেই জন্য একটু গন্ডগোল হয়েছে, তো যাই হোক ভালোই হয়েছে। আর আমি এসে সোয়েটার টোয়েটার পরে নিলাম, হ্যাঁ ঠান্ডা লাগছিল বেশ, শীতটা করছে এই সংক্রান্তির সময়, এই শীতটা এখন হবে না বললে হয়। আর এই যে দেখো এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, খুব মশার উৎপাত, প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত, কি বলবো। তো এটা আমি এখন নিয়ে গিয়ে ওই চিকুর পড়ার ঘরে দিয়ে আসবো। আসলে চিকু এখন বাড়িতে নেই, হ্যাঁ চিকু এখন গেছে ওর পাপার সঙ্গে বাজারে গেছে একটু। হ্যাঁ তো এটা আমি এখন জ্বালিয়ে দিয়ে আসি, তারপরে ও আবার পড়া করবে, তখন পড়াতে আসবে যখন তখন। এতগুলো
দেখো আবার আবার মাঞ্জা বলেছে,
নতুন
আড়াই হাজার মাঞ্জা বলে তেমন লাটাই ঢাকা দিতে পারলো না, আগেকার মাঞ্জা ঢাকা দিতে পারলো না।
আড়াই হাজার মাঞ্জা
ভিতরে এখনো ভিতরে এখনো মনে হয় দেড় হাজার নেই, ভিতরে ওপর আর হয়
মাঞ্জা।
দিয়ে এতগুলো ঘুড়ি কিনে নিয়ে এলে, পাপা নামিয়ে দিয়ে চলে গেল নাকি?
আন্টি কি আসেনি?
না আসেনি, আসবে এবার। এসো ওপরে এসো, খাওয়াবো।
তো আনতে আনতে কেন আসছে?
খাবে না নাকি?
আমি তো সাইকেল চালাতে পারবো না নাকি?
সাইকেল চালিয়ে গেছে।
সাইকেল চালিয়েছো তো যাওয়ার আগে, ওইটুকুই হবে।
কোথায় চালিয়েছি? মা তিনজন কিনেছি, তিনজন দুজন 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 দুজন
তিন দুজন দুজন
এখন চিকুর পড়ার ছুটি হয়ে গেছে।
টু থাউজেন্ড সিক্সটিন করোড়।
হ্যাঁ বাবা, টু থাউজেন্ড সিক্সটিন হচ্ছে ওইটা সাল। আর ওকে যে খাওয়াবো বলে নিয়েছি, এখানে হচ্ছে চকোস আর কর্নফ্লেক্স। শেষ হয়ে গেল আজকে, মানে অল্প অল্পই পড়েছিল, সেই অল্পটুকুই নিলাম। দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি, চকোস আছে বলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা কি?
আয় আয়, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, খাইয়ে দিই ওকে। তারপরে ওই দিকে দেখো আটা রেখে এলাম এই জায়গাটার মধ্যে, তো রুটির জন্য আটা মাখবো।
মা শুনো, যখনই আমার মুখ থেকে এটা পড়তো তখন তোমার চামচটা বললো, এবার আমার মুখ থেকে এটা বললো তখন চার্জারটা বললো।
তাহলে ওইটা ওইটা মনে হয় খুব দামি কিমতি কিছু একটা জিনিস। তো আটা রেখে এসেছি, তারপরে আটাগুলো মাখবো। ওইদিকে ছোলার ডাল সেদ্ধ করতে দিয়ে এসেছি।
Hello hello guys,
আর এই যে দেখো চিকুর বইগুলো এনে রাখলাম এখানে, ওই বইগুলো ও আর কি পড়া করবে। আর গলার যেহেতু অবস্থা খারাপ, ওর গলা বসে গেছে ঠান্ডা লেগে, সেই জন্য ওর এখন কিছুদিন গান বন্ধ আছে। কিছুদিন মানে কি পরশুদিন গানে গেছিলো, তো পরশু কালকেও গান করেনি, আজকেও গান করেনি। ওইদিকে সিটি পড়ছে আমার ছোলার ডালের। কি তো রাতে এই যে দেখো করে নিচ্ছে এখানে পরোটা। যা ফোনটা আনতে গেলাম, এগুলো একটু কালো হয়ে গেল। পরোটা করে নিচ্ছি, তার আগে রুটিও করেছি। এই যে দেখো বাবা, তো রুটি রুটি করেছি আর কি সবার জন্য। তো কয়েকটা পরোটা করছি শুদ্ধ, আর এদিকে হবে ছোলার ডাল। এটা সেদ্ধ করে রেখেছি ছোলাটা, ছোলার ডালটা করব। আসলে নিরামিষ ছোলার ডাল হবে আজকে। ওই লক্ষ্মী পুজো হয়েছে তো বাড়িতে, সেই জন্য হচ্ছে নিরামিষ আজকে। কিন্তু চিকুর আবার মানে অনেক ইচ্ছে করছিল বিরিয়ানি খেতে। তো এই দেখো চিকু খাচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, ও বাচ্চা মানুষ, বললো বাচ্চা মানুষ, ও কিছু হবে না। আর লক্ষ্মী পুজো করছে হচ্ছে ঠাকুমা, তো ঠাকুমার হচ্ছে মানে নিরামিষটা খাওয়া দরকার আর কি, আমাদেরও খাওয়া যায় সেটাই বলছিল। হ্যাঁ, তা চিকু বাচ্চা মানুষ, আমরা সবাই নিরামিষ খেয়েছি। হ্যাঁ, ও খাচ্ছে বিরিয়ানি। আর এইদিকে দেখো ও ঘুড়িগুলোকে কীভাবে সাজিয়ে রেখে দিয়েছে। তো কালকে ঘুড়ি মেলা, কালকে তো ঘুড়ি ওড়ানো হবে বক্স টক্স বাজিয়ে, তাই জন্য অনেক ঘুড়ি নিয়ে এসেছে ও। ও মানে এটা আগেকার, এটা ওর কাকা এনে দিয়েছিল কালকে কতকগুলো, তো তার মধ্যে থেকে এটা বেঁচেছে আর আজকে উড়িয়েছে অনেক। আর এখানে তিন ডজন আছে, মানে থার্টি সিক্স, ছত্রিশটা। তো চলো, ও ফোন নেবে, হাত বাড়িয়ে আছে। তো গুড নাইট, আর তোমাদের সঙ্গে কথা হচ্ছে না।
good night, bye bye, tata.